আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে গিরনা গেছিলাম আমরা ঘুরতে। অনেকদিন পর, দীর্ঘ 2 মাস হচ্ছে গিরনা যাওয়া হয় না। তা আজকে গেলাম এবং কিছু কেনাকাটা করলাম। সামনে যে দুইজনকে দেখতেছেন, একটা হচ্ছে আমার দুলো ভাই, আর একজন হচ্ছে বড় ভাই, আমরা একসাথে কাজ করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইপ্রাস এবং তুর্কিশ পতাকা। তো এখন যেটা দেখবেন, একটা সৌদির একটা ফিল পাবেন, খেজুর গাছ। দেখুন কত সুন্দর সুন্দর খেজুর, একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই, গাছে থেকে পড়েছে। দেখুন, আপনাদের জুম করে দেখাই। এই যে দেখুন, অনেক বড় বড় এবং অরিজিনাল। তো এইখানে যে যে আসবেন ইউরোপের একটা ফিল পাবেন। এটা ইউরোপ না, ইউরোপ কান্ট্রি না এটা, তাহলেও এটা খুবই সুন্দর একটা রাষ্ট্র। এখানে আসলে আপনি পুরোপুরি ইউরোপের ফিল নিতে পারবেন এবং অনেক সুন্দর দেশটা, আমার কাছে অনেক ভালো লাগে। দেখতেই পারছেন আমাদেরকে যেতে দেওয়ার জন্য গাড়িগুলো থেমে গেছে এবং আমরা পার হওয়ার সাথে সাথে আবার গাড়িগুলো চলে গেল। তো এই যে যেটা দেখতে পারছেন এই জায়গাটা, এটা হচ্ছে গোরস্থান, সাইপ্রাসের গোরস্থান এটা। দেখুন কত সুন্দর মানুষজন বসে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। সামনে আমাদের গাড়ি রাখা আছে পার্কিং করা, সেখানেই যাচ্ছি আমরা, মানে রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও গাড়ি রাখার পার্ক, এখানে গাড়ি পার্কিং রাখে। তো আমাদেরটা এখানে না, সামনে আর একটা পার্কিং আছে, সেখানে আমাদের গাড়িটা পার্কিং করা আছে। গাড়ি নিয়ে রুমের উদ্দেশ্যে রওনা দিব আমরা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ি রাখা আছে অ্যাভেলেবেল। এই দেখেন একটা গাড়ি আসতেছে, মার্সিডিজ ব্র্যান্ড, যেটা ট্যাক্সি হিসেবে ব্যবহার করে এখানে। অনেক দামি একটা গাড়ি, সেটাকে বানিয়েছে ট্যাক্সি। এটা আমাদের অনেকেরই স্বপ্নের একটা গাড়ি, খুবই দামি একটা গাড়ি।